আজ আমি আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ।
তারিখ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলা মাসের হলো একই ভাদ্র চোদ্দশো একত্রিশ, আরবি মাসের হলো দশই সফর চোদ্দশো ছয়চল্লিশ। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।